ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বরকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতং।
Hello guys, welcome my channel. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে সোমবার, বাবার বার, তাই আজকে আমি পুজো করব, সেই পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার আসনে কোন কোন ঠাকুর আছে সবগুলি তোমাদের কাছে শেয়ার করব। এইমাত্র স্নান করলাম, স্নান টান করা হয়ে গেছে, এবার পুজো করব। চলো দেখতে থাকো আজকের ভিডিও। আসনে আমার শিবলিঙ্গ আছে। এই শিবলিঙ্গ লিঙ্গকে আমি গঙ্গার জল, মধু আর ঘি দিয়ে স্নান করি, তারপর আসনে বসিয়েছি। আর এইদিকে আমার ছোট্ট গোপাল সোনা, তাকেও আমি ঘি, মধু, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে সুন্দর করে জামা কাপড় পরিয়ে তারপরে আসনে বসিয়েছি। আর পাশে আমার সরস্বতী মা, আমি এই সরস্বতী মাকে সরস্বতী পুজোর দিন আমি নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিলাম। তারপরে লক্ষ্মী মা, এই লক্ষ্মী ঠাকুরকেও আমি লক্ষ্মী পুজোর দিন নিয়ে এসে প্রতিষ্ঠা করেছি। আর এদিকে রয়েছেন গণেশজি, মানে আমাদের গণেশ ঠাকুর। আর দেখো কে আছেন আসনে, আছেন লোকনাথ বাবা। বাবা লোকনাথ মিষ্টি খেতে ভালোবাসেন, কিন্তু মিষ্টি না থাকার জন্য আমি বাতাসা দিয়েই বাবাকে পুজো দিয়েছিলাম। তারপরে প্রদীপটা ধরিয়ে নিয়েছিলাম। তোমরা দেখো, প্রদীপ ধরালে আলাদাই একটা মনের শান্তি পাওয়া যায়। আর তোমাদের দাদাভাই বাজার থেকে ফুলের মালা নিয়ে এসেছিল, গাঁদা মালা। এই সময় শীতকালে, এখনও শীত পড়েনি, কিন্তু এই শীতের শুরুতে বাজারে অনেক গাঁদার মালা পাওয়া যায়। সেই গাঁদা মালা বাড়িতে দুটো এনে রেখে দিলেই একটা দুটো তিনটে চারটে করে ফুল দিয়ে ঠাকুরের আসনে পুজো দেওয়া যায়। এছাড়াও আমাদের ব্যালকনিতে থোকা টগর গাছ আছে, সেখান থেকে আমরা রোজ ফুল নিয়ে ঠাকুরের পুজো দিই। আর নীলকণ্ঠ হয়েছিল আজকে একটা একটা থোকা সাদা টগর আর একটা নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ আর সাদা টগর দুটোই আমি বাবাকে দিয়েছিলাম, কেননা বাবার প্রিয় ফুল বা রং সাদা, সেই জন্য বাবা সাদা ফুল পছন্দ করেন। তাছাড়া আমি সবাইকেই একটা একটা করে ফুল দিয়ে ঠাকুরের পুজো শুরু করলাম। এরপরে আমি প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের আরতি করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার আসনে গোপাল, সরস্বতী মা, লক্ষ্মী ঠাকুর, শিব বাবা, এছাড়াও আমি ধনতেরাসের দিন কুবের দেবতাকেও নিয়ে এসেছিলাম। বন্ধুরা, প্রদীপ প্রজ্বলন করে প্রদীপের আরতি করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। প্রদীপ আরতি হয়ে যাওয়ার পরে ধূপ জ্বালিয়ে আমি ধূপ দিয়েও ঠাকুরের আরতি করেছিলাম। তারপরে এক এক করে কর্পূর জ্বালিয়ে নিয়ে আমি কর্পূরের আরতিও করেছিলাম।
সোমবার দিন বিশেষ করে কর্পূরের আরতি করা ভীষণ ভালো, এতে ঘরের মঙ্গল হয় আর সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায়।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বন্ধুরা, এইভাবেই আজকে আমি ঘরের পুজো সারলাম। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা।